রাজনীতিতে সবসময় হাঁকডাক আর গর্জন থাকে, মাঝে মাঝে থাকে কিছু নীরব দীর্ঘশ্বাস। গতকাল যা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে দেখেছেন, তাদের সবার মনে একটাই প্রশ্ন জেগেছে, হাসিখুশি মানুষটাকে আজ বড্ড অসহায় লাগছে। কেন তিনি এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন, যখন তিনি চাইলেই এককভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পারতেন, কিন্তু চাইলেন সবাইকে নিয়ে দেশ করতে। তিনি ডাক দিলেন, ভয়ের কিছু ভাবতেও পারেননি। এই উদারতাই তার জন্য কাল হয়ে দাঁড়াবে তিনি ভাবেননি। যাদের তিনি ভাই মনে করেন, যাদের তিনি ভাই মনে করে বুকে টেনে নিলেন, তার বুকে ছুরি মারবে, তাই তাকে ব্ল্যাকমেইল করবে। গলার কাঁটা এমনভাবে আটকে গেছে যে না পারছেন গিলতে, না পারছেন গিলতে। জোটের শরিকরা বাস্তবতা ভুলে আবেগের বশবর্তী হয়ে এমন সব আসন দাবি করছে এবং নিচ্ছে, যা দিন শেষে পুরো জোটকেই জমিয়ে দিতে পারে। আজকের বিশ্লেষণে আমরা দেখব কিভাবে অতিরিক্ত আসনে লড়বে শরিকরা জামাতকে সরকার গঠন থেকে দূরে ঠেলে দিচ্ছেন এবং কেন এই জোটকে এখন আর সরকার হওয়ার জন্য এবং শক্তিশালী বিরোধী দল হওয়ার জন্য মনে হচ্ছে। রাজনীতির হল রেসের ঘোড়া, এখানে বাজি ধরতে হয়। উনি হয়তোবা জেতার মতো ঘোড়ার ওপর, কিন্তু আমাদের শরিক দলগুলোর বাঙালি মস্তিষ্ক এটা বুঝতে ব্যর্থ হয়েছে। তারা ভাবছে আমার দল ছোট, কিন্তু আমাকে তারপরেও ৩০, ৪০, ৫০ আসন দিতেই হবে, কারণ আমার পরিচিত হওয়া দরকার, আমার দলের ব্র্যান্ডিং দরকার, কর্মীদের খুশি করা দরকার, আমার নেতা আসতে হবে। চিন্তা করুন, আপনার হাতে একটি শক্তিশালী ঘোড়া আছে, জামাত, যার সক্ষমতা 90%। আরেকটা দুর্বল ঘোড়া আছে শরিক দল, যেটা সক্ষমতা মাত্র 5%। এখন সরকার গঠন করতে হলে আপনার কাছে দৌড়তে দেওয়া উচিত অবশ্যই শক্তিশালী ঘোড়াকে। শরিকদের উচিত ছিল ৩৫ বা ৬০টি নিশ্চিত আসন নিয়ে সন্তুষ্ট থাকা এবং বাকি আসনগুলোতে জামাতকে সাপোর্ট দিয়ে জেতানো। তাতে লাভ কি হতো? জোটের মোট আসন বাড়ত। দ্বিতীয়ত, সরকার গঠনের ম্যাজিক ফিগার ১৫১ স্পর্শ করা সহজ হতো। কিন্তু তারা সেটা করেননি। তারা বাজি লাগালো নিজের ঘরের দুর্বল ঘোড়াগুলোর। তারা ভাবল, এক চান্স নিয়ে দেখছি না। এই চান্স নেওয়ার মানসিকতাই হল নিশ্চিত পরাজয়ের রেসিপি। প্রতিপক্ষ বিএনপি এখন হাসছে, মুশকিল মুশকিল হাসছে, কারণ তাদের কাজটা আপনারা সহজ করে দিয়েছে। জামায়াতে ইসলামীর সমস্যা হলো কি জানেন? তাদের কাছে দায়বদ্ধ হয়তো অনেক বেশি। গত ১৫ বছরেই জুন ২০২৪-এর বিপ্লব, সব মিলিয়ে তারা একটা গার্ডিয়ান বা অভিভাবকের ভূমিকা নিতে চেয়েছিল। তারা চেয়েছিল সবাইকে সাথে রাখতে, আর এই সুযোগটাই নিয়েছে ছোট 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 দলগুলো। জামাত আমি হয়তো মুখ ফুটে বলতে পারছেন না, কিন্তু বাস্তবতা হলো তিনি জিম্মি দশায় আছেন। শরিকরা তাকে বোঝান, আমাদের ১০, ২০, ৫০ আসন না দিলে আমরা জোটে থাকব না, আমরা জোটে না থাকলে আপনারা ক্ষমতায় যেতে পারবেন না।
এই যে ইমোশনাল ব্ল্যাকমেল, এটাতে পড়ে জামাত একটু বেশি কোরবানি করে ফেলল। কিন্তু মনে রাখবেন, রাজনীতিতে অতিরিক্ত কোরবানি অনেক সময় ভোকাল হিসেবে গণ্য হয়, যাতে হয়তো সাংগঠনিক ক্ষতি হবে না, কিন্তু বাংলাদেশের ক্ষতি হবে, গোটা জাতির ক্ষতি হবে। কারণ একটি ব্যালেন্স বা ভারসাম্যপূর্ণ সরকার না হলে দেশ আবার একনায়কতন্ত্রের দিকে এগিয়ে যাবে। তারেক রহমান নিজে না চাইলেও তাকে একনায়ক বানানো হবে। শেখ হাসিনার চেয়েও বড় স্বৈরাচার হবে বিএনপির সরকার। শীঘ্রই সবার বোধগম্য হবে, কিন্তু তখন আর সময় থাকবে না। আবেগ, সাময়িক আনন্দ আর নমিনেশন পাওয়ার উল্লাস দিয়ে আর যাই হোক রাজনীতি হয় না। গভীরভাবে বিশ্লেষণ করে দেখুন, এই জোটের এই স্ট্রাকচার বা গঠনশৈলী কি সরকার গঠনের মতো, নাকি এটি কেবল একটি শক্তিশালী বিরোধী দল হওয়ার মতো? যখন আপনি জেনে শুনে ৫০ থেকে ৬০টি আসন এমন প্রার্থীদের দেন যাদের জামানত স্বীকার মুরদ নেই, তখন আপনি আসলে কি করছেন? আপনি কি নিজের পায়ে নিজে কুড়ুল মারছেন না?
আপনি ওই ৫০-৬০টি আসন প্রতিপক্ষকে আসলে দান করছেন। এর ফলে জামাত জোট হয়তো ১০০ থেকে ১১০ আসন পাবে। এটা দিয়ে শক্তিশালী বিরোধী দল হয়, সরকার গঠন তো দূরের কথা। শরিক দলগুলোর নিজের দলের নেতাদের খুশি করতে গিয়ে যে রাজনৈতিক অদূরদর্শিতা দেখালো, তার মাসুল দিতে হবে গোটা জাতিকে। তাদের লোভের মাসুল দিতে হবে। গোটা বাংলাদেশকে সরকার হতে হলে স্যাক্রিফাইস করতে হয় না, স্ট্র্যাটেজি করতে হয়। শরিকরা স্যাক্রিফাইস তো করেনি, উল্টো স্ট্র্যাটেজিটাও কৌশলটাও নষ্ট করে দিল। আসুন একটু স্পেসিফিক উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন কেন এমন ঘটনা ঘটছে। ঢাকা ১৯ আসন সাভার এবং আশুলিয়া নিয়ে গঠিত। সাভার এবং আশুলিয়া নিয়ে গঠিত এই আসনে ভোটার সংখ্যা প্রায় ৯ লাখ। কোটি শ্রমিক অধ্যুষিত অত্যন্ত কৃষিকাল এবং ওয়ালেট এলাকা। এখানে এনসিপি নমিনেশন দিয়েছে কাকে? মিসেস দিলসেনা পারুলকে। তার বাড়ি সিরাজগঞ্জে। তিনি একসময় সিরাজগঞ্জে ইলেকশন করতে চেয়েছিলেন, সেখানে নমিনেশন সাবমিট করছেন। থাকতেন অস্ট্রেলিয়ায়। হঠাৎ করে বেশে এসে এনসিপির নমিনেশন নিয়ে শাপলাখুল মার্কেটে দাঁড়িয়ে গেলেন। চিন্তা করুন, ৯ লাখ ভোটার এলাকা যাকে ৯ জন মানুষও চেনে না, যিনি আগে থেকে সেখানে কোনোদিন থাকতেন না, তাকে দেওয়া হয়েছে জোটের নমিনেশন। তিনি সাভারের গার্মেন্ট শ্রমিকদের পালস বোঝেন। তিনি কি স্থানীয় মাস্তানি বা পলিটিক্স হ্যান্ডেল করতে পারবেন? এটা কি নির্বাচন নাকি মস্করা ভাই? এই আসনটি জামাত বা জোটের অন্য কোনো হেভিওয়েটকে দিলে জেতার সম্ভাবনা ছিল প্রবল, কিন্তু এনসিপিকে খুশি করতে গিয়েই সেটা এখন নিশ্চিত লস প্রজেক্টে পরিণত হয়েছে। বিএনপি প্রার্থী এখন ঘরে শুয়ে বসে থাকলে ভোট এসে অটোমেটিক জিতে আসবে। এখানে জামায়াতের কিচ্ছু করার নেই। জোটের এই ফাইজলামি আসনে মেনে নেওয়ার মতো না। এই একটা উদাহরণই প্রমাণ করে বাঙালি মস্তিষ্ক বাস্তবতা বোঝে না। তারা মনে করে দাঁড়িয়ে গেলে এমপি হওয়া যাবে। আর একটা উদাহরণ দিই, খেলাফত মজলিস। বাংলাদেশ খেলাফত মজলিস দুই ভাগে বিভক্ত। তারা মামুনুল হককে ২০টি আসন দিয়েছে, আবার আরেকজন আহমেদ আব্দুল কাদের যে গ্রুপ, তাদেরকে দেওয়া হয়েছে ১০টি আসন। মানে এক খেলাফত মজলিস ৩০টি আসন নিয়ে চলে গেছে।
এই ৩০টি আসনের মধ্যে ৩টি আসনেও খেলাফত মজলিসের যে মার্কা, সেই মার্কা কি আদৌ জিতে আসতে পারবে? পারবে না। আসলে এই জোটটা হয়েছে এক ধরনের ব্ল্যাকমেইলিংয়ের। জোট আলোচনা শেষে একটা প্রবাদ মনে পড়ে গেল, পাল্লায় ব্যাং মাপার। কি জামাত এখন সেই অবস্থায় আছে। শরিকদের এক পাল্লায় বলে আরেক পাশ থেকে লাফ দেয়, ব্যাঙের মতো লাফ দেয়। জামাত শিবির বসবে, যাদের জন্য তারা এত স্যাক্রিফাইস করল, আত্মত্যাগ করল, দিন শেষে তারা নিজে জিততে পারবে আর না যেভাবে জামাত জোটকে। তবে এখনও সময় বাকি আছে। আগামী ২২ জানুয়ারির মধ্যে যদি এনসিপি, খেলাফত মজলিস সহ অন্যান্য দলগুলো বুঝতে পারে যে জামাতকে জেতানোটাই এখন সবচেয়ে বড় ব্যাপার, তাহলে তারা নিজেদের দুর্বল আসনগুলো থেকে প্রার্থিতা প্রত্যাহার করে জামাত জোটকে জেতানোর জন্য জামাতকে আসনগুলো ছেড়ে দেবে। যে কাজটি করেছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। জাগপার রাশেদ প্রধান কোনো আসনে দাঁড়াচ্ছেন না, কোনো আসনই পায়নি, তারপরও তিনি এই জোটে আছেন এবং থাকবেন। এখন এরা যদি বোঝে অতিরিক্ত আসন নিয়ে সবগুলোতে হেরে যাওয়ার চেয়ে কম আসন নিয়ে জামাতকে জিতিয়ে সরকারে যায় মঙ্গল, তাহলেই হয়তো জামাত জোট ক্ষমতায় যেতে পারে। কিন্তু হায় বাঙালি, কি আর ঠেকে শেখায়? তারা ঠেকে শেখে না। আজকের এই বিশ্লেষণ হয়তো অনেকের খারাপ লাগবে, কিন্তু যেদিন রেজাল্ট বের হবে সেদিন আফসোস ছাড়া আর কিছুই করার থাকবে না। হয়তো আমরা সবাইকে বোঝার তো দান করুন। আমি তো দর্শক, আপনার কি মনে হয় জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।